প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ATM one step চ্যানেলে ফিরে এলাম মধ্যপ্রদেশ ভ্রমণের আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। এই পর্বে আমি আপনাদের দেখাবো মধ্যপ্রদেশের পাহাড়ি শহর পাঁচমারিতে অবস্থিত প্রাক ঐতিহাসিক যুগের একটি গুহা, যার নাম হলো পাণ্ডব গুহা। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও, পাণ্ডব গুহা, Pachmarhi, Madhya Pradesh. ভিডিওটি শুরু করার পূর্বে Pachmarhi শহরটি সম্বন্ধে ভ্রমণ পিপাসু হিসাবে দু চার কথা না বললে সত্যের অপলাপ হবে যে। Pachmarhi সাতপুরা পর্বতমালার বুকে সবুজ শৈল শহর Pachmarhi. স্থানীয় মানুষেরা বলেন মধ্যপ্রদেশের কাশ্মীর, যদিও কাশ্মীরের মতো বরফ ঢাকা তুষার শৃঙ্গ এখানে নেই। নির্জন শান্ত প্রকৃতির এক অনন্য সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি মানব সৃষ্ট বহু নিদর্শন নিয়ে নিজ গুণে উদ্ভাসিত এই ভ্রমণ কেন্দ্র বিস্মিত করে পর্যটকদের। পাহাড়ের বুক চিরে ঝর্ণা, সবুজ বনানী, বুক হিম করা অতলস্পর্শী খাদ, আকাশচুম্বী পাহাড়, প্রাগ ঐতিহাসিক গুহা, দশ হাজার বছরের প্রাচীন গুহাচিত্র আর প্রাকৃতিক খেয়ালে গড়ে ওঠা মন্দির। হাতে দুদিন সময় নিয়ে Pachmarhi সমস্ত দর্শনীয় স্থানগুলো দেখে নিন, যেমন বাইসন লজ, পাণ্ডব গুফা, Dhupgarh, B falls, Jatashankar temple, Chauragarh peak, Handikho, Brijgarh, Bade Mahadev, Duchess falls, Mahadev temple, Apsara বিহারের মতো দর্শনীয় স্থানগুলি। প্রাকৃতিক আকর্ষণের বাইরেও Pachmarhi ঐতিহাসিক গুরুত্ব বহন করে, যেমন পাঁচমারির প্রাগ ঐতিহাসিক যুগের পাণ্ডব গুহা। পাণ্ডব গুহা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে প্রাচীন রহস্যের অন্বেষণ। পাঁচমারির মূল বাজার এলাকা থেকে পাণ্ডব গুহা দেড় কিলোমিটার দূরে অবস্থিত। পাণ্ডব গুহা দেখার সময় সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। গুহার সামনেই রয়েছে সুন্দর একটি বাগান। বাগানটির মধ্যে দিয়েই পৌঁছাতে হয় গুহার কাছে।
পাহাড়ের শিলাখণ্ডে বেলে পাথর দ্বারা নির্মিত পাঁচটি গুহা রয়েছে। এই গুহার নাম থেকেই এই অঞ্চলের নামকরণ করা হয়েছে Pachmarhi. গুহাগুলিকে দেখলে মনে হয় বিগত যুগের নীরব সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে, যা পর্যটকদের প্রকৃতির নির্মল সৌন্দর্যের মধ্যে তাদের রহস্য উন্মোচনের জন্য আমন্ত্রণ জানায়। এই হলো পাণ্ডব গুহা। এই গুহা নিয়ে বিভিন্ন সময়কালের বিভিন্ন গল্প আছে। পৌরাণিক কাহিনী অনুসারে মহাভারত যুগে পঞ্চপাণ্ডবরা নির্বাসনের সময় এই গুহাগুলিতে আশ্রয় নেয়। পাশাপাশি পাঁচটি গুহা এমনভাবে রয়েছে দেখে মনে হয় যেন পাঁচটি কুঁড়ে ঘর। কিংবদন্তি অনুসারে এই পাঁচটি গুহা তৈরি করা হয়েছিল যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং তাদের স্ত্রী দ্রৌপদীর জন্য। পরবর্তীকালে বৌদ্ধ সন্ন্যাসীরা এই গুহাগুলিকে ধ্যানের জন্য ব্যবহার করেছিলেন। উপরে ওঠার জন্য সিঁড়ির চারপাশে লোহার পাইপ লাগানো আছে। গুহার ওপর থেকে Pachmarhi শহরটি দেখা যায়। এখান থেকে চারপাশের দৃশ্য বড়ই মনোরম। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও পাঁচমারির আরও একটি আকর্ষণীয় স্থানে বি ফলস ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, আনন্দে থাকবেন।